আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। প্রথমে পৃথিবীর সকল মাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বিশ্ব মাতৃভাষা দিবস উপলক্ষে অস্ট্রিয়ার সালজবার্গে অনুষ্ঠিত হয়েছে একটি দৌড় প্রতিযোগিতা। এতে অংশগ্রহণ করেছেন অস্ট্রিয়া বসবাসরত বিভিন্ন দেশের মানুষ। তাহলে দেখতে থাকুন ভিডিওটি। আর হ্যাঁ, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। So let's go.
Und Nicolas Mattmoser, die dynamische drei plus eins. Fröhlich Thomas und Annette Frisch.
siebenhundertachtundzwanzig, Justus ist im Ziel. Super, Justus. Der Skiclub ist da, aber kein Schnee weit und breit, da muss man Marathon laufen. Annette und Thomas im Ziel, Wladimir Petrovic und dann Coco Schilling vom Team Stepman Buxtehude. Gratulation, Wladimir!